তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একা একশো সাউন্ড লোড হচ্ছে চেঁচুয়া সরমপাড়া শীতলা পূজায়। এখানে একা একশো সাউন্ড ও আঙারুতে থাকছে খেপিমা সাউন্ডে তিরিশ।
তো একাই একশো সাউন্ডের ষোলো আজকে লোড হচ্ছে
কাল সকালে জলযাত্রী আনতে যাবে বালিগড়িতে, তো কম্পিটিশান হবে।
সরমপাড়া একাই একশোর গোডাউনি, কন্ট্যাক্ট নাম্বার।
তো এরপরে আমি চলে যাব গোবিন্দপুর জগন্নাথপুরে, যেখানে king star sound, maa chelekali sound ও star sound তিরিশ কালকে কালী পূজা উপলক্ষে লোড হচ্ছে।
কালকে পুজো আছে, শেতলা পুজো, আরও সেট আছে।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার রক্ষাকালী পুজো ও শীতলা পুজো পজিশন।
লোড হচ্ছে চেঁচুয়া সরমপাড়া শেতলা পুজোর বক্স লোড হচ্ছে আজকে। কালকে জলযাত্রী আনতে গিয়ে কম্পিটিশান হবে। খেপিমা সাউন্ড আছে আগনাপুরে। তো খেপিমা সাউন্ডের ভিডিও করতে যেতাম, এর সামনেই আছে, কিন্তু খেপিমা সাউন্ড এখনো ঢোকেনি, রাত দশটায় ঢুকবে। একাই একশো সাউন্ড, একাই একশো সাউন্ড আজকে লোড হচ্ছে সরমপাড়া চেঁচুয়া শীতলার পুজো। কাল জলযাত্রী আনতে বেরোবে। চেম্বার দোকান। তো চলে যাব পরবর্তী পজিশানে, জগন্নাথপুর মোড়, সইতা জগন্নাথপুর মোড়, গোবিন্দপুর রক্ষাকালী পুজোয়। তা গোডাউন একা একশো সাউন্ডের করে ফেলেছে। আজ গোবিন্দপুর রক্ষাকালী পুজোয় লোড হচ্ছে star sound Guptipara Jagannathpur Gobindapur poster গোড়া মাচাপাটি ছেলেরা, গোবিন্দপুর গঙ্গাদেবী ইয়ংস্টার ক্লাব। ভোট দিয়ে চলে এলে স্টার্ট মার।
পারিনে তোমায় পুজিতে।
তো star sound গুপ্তিপাড়া লোড হচ্ছে, এখনো দুটো তিরিশ আছে, আসেনি ওরা, এখনো আসবে। তো star sound গুপ্তিপাড়া দশ ঘোড়ার কাছে, এখান থেকে তিন কিলোমিটার, ওই জন্য আগে চলে এসছে। আর মা ছেলে কালী সাউন্ড ঢুকছে।
পারিনে তোমায়
সব জলযাত্রী আনতে যাচ্ছে। কালকে দুপুরবেলা কম্পিটিশান প্লাস সকালে একটু জলযাত্রী আনার রোড শো হবে। তো চলে এসছি আজ গোবিন্দপুর জগন্নাথপুর পাষাণময়ী কালীতলা। কাল পাষাণময়ী কালী পূজা আছে এখানে। তো পজিশনের ভিডিও চলে এসছি আজকে মালমাদার ভিডিও নিয়ে। তো এখানে আজ দুটো তিরিশ আপাতত উপস্থিত হয়েছে maa chelekali sound তিরিশ, star sound গুপ্তিপাড়ার তিরিশ এখনও আছে।
তারা সুতো মিঠে মায়া ভালোবাসা।
তো আনলোড হচ্ছে। আয় লক্ষণদা,
মায়ের কাছে আমিও একটু
পুর ধনেখালি।
অবতারী চলেছ প্রসাদ চাবো সুধা খাবো। স্বর্গে চলেছ দক্ষিণেশ্বর।